আপনারা সবাই চলে আসুন। মিছিল শুরু হচ্ছে সভাপতির নেতৃত্বে। এবার মিছিল শুরু, আমরা করছি লাইন করুন, দুটো লাইন করুন, সামনে মহিলারা থাকবে, দুটো লাইন করুন। পারবো আপনারা একটু লাইনটা ঠিক করুন, এক হাত অন্তর এক একজন দাঁড়ান, দুটো লাইন করুন। হ্যাঁ, এবং আস্তে আস্তে মিছিল করার কথা থাকবেন। মহিলাদের সভাপতি যারা আছেন, মহিলাদের পেছনে আমাদের দলীয় নেতৃবর্গ যারা আছেন এবং
আমাদের ফেস্টুনের সামনে কেউ যেন না আসে। জানেন পশ্চিমবঙ্গ আজকে যে যেভাবে স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, এ বিগত কয়েকদিন আগে আমাদের মেদিনীপুরে যে তিনজন তাদের নিয়ে আসতে হয়েছে, আমরা জানি না আগামী দিনে তাদেরকে আমরা আবার পুনরায় ফিরে পাবো কিনা। এমন একটা বেহাল পরিস্থিতির মধ্যে পশ্চিমবঙ্গ স্বাস্থ্য ব্যবস্থা
ভেজাল ভ্যাকসিন, ভেজাল ডাক্তার, ভেজাল স্যালাইন, ভেজাল ওষুধের বিরুদ্ধে
এক বিশাল মিছিল আস্তে আস্তে স্বাস্থ্য ভবনের দিকে গিয়ে পৌঁছচ্ছে। আমাদের একটাই দাবি, পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা ব্যবস্থাকে।
ওইখানেই আমি বলি,
আজকে আজকে মূলত কি কি দাবি নিয়ে আপনারা স্বাস্থ্য ভবনে যাবেন?
আমরা মনে করি পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা যা চলছে, আরজিকরের ঘটনার পর তারপরেও শিক্ষা নিল না রাজ্য সরকার। পরিণামে আপনি দেখুন, মেদিনীপুরে সন্তান সম্ভবা মা ভর্তি হয়েছিলেন, তাদের মধ্যে একজন মৃত্যুর কোলে চলে গেলেন। বাচ্চা শিশুটা কিন্তু জানে না যে তার মা কি কারণে মারা গেলেন, মায়ের খুনি কারা। এমনি তো মা মারা যাননি, তাকে খুন করা হয়েছে। আজকে যদি এই মহিলা মারা যেতেন, কারুর না কারুর বিরুদ্ধে আজকে কেস হতো, এফআইআর হতো। কার বিরুদ্ধে এফআইআর হবে? রাজ্য সরকার জালি সংস্থাকে দিয়ে জালি ওষুধ যে সরবরাহের প্রক্রিয়া চালিয়ে যাচ্ছে তার পরিণাম তো এটা। আর এর সঙ্গে যুক্ত একেবারে স্বাস্থ্য ভবন, স্বাস্থ্য সচিব, স্বাস্থ্য অধিকর্তা। তাই আমরা মুখ্যমন্ত্রীর কাছে দাবি করেছি যে আপনি আপনার হেলথ মিনিস্টারকে বরখাস্ত করুন, এবং সেই দাবি নিয়ে আমরা স্বাস্থ্য ভবনের দিকে আমরা রাজ্য কংগ্রেসের পক্ষ থেকে, প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে করুণাময়ী থেকে মিছিল করে আমাদের এই হচ্ছে মিছিল স্বাস্থ্য ভবনের সামনে গিয়ে পৌঁছবে। এবং আমরা সেখানে চাই যে পুরো স্বাস্থ্য দপ্তরের সবাইকে বরখাস্ত করুন এবং গ্রেপ্তার করুন। তার কারণ এভাবে একের পর এক, আমি তো চিন্তিত যে মুখ্যমন্ত্রীও কালকে প্রয়োজনে কোনো ওষুধ খেলে সেই ওষুধটা হচ্ছে জালি ওষুধ কিনা কেউ জানে না, কার বাড়িতে জালি ওষুধ আছে কেউ জানে না। এই ব্ল্যাক এই ব্ল্যাক এই ব্ল্যাক লিস্টেড কোম্পানিগুলো কি করে রাজ্য সরকার তাদের থেকে ওষুধ কিনছে আমরা এটা বুঝতে পারছি না।
এটা বুমটা নামান।
এরই প্রতিবাদে আমাদের এই মিছিল।
দেখা যাচ্ছে স্বাস্থ্য ভবন থেকে নির্দেশ দিচ্ছে, স্বাস্থ্য সচিব নির্দেশ দিচ্ছে, ব্ল্যাকলিস্ট করা হয়েছে, তারপরে বিভিন্ন হসপিটালগুলোতে যে সুপার স্পেশালিটি হসপিটালগুলোতে দেখা যাচ্ছে সেই সব স্যালাইনের ব্যবহার হচ্ছে।
দুর্নীতি, আপনাকে বলি, চরম অব্যবস্থা, চরম দুর্নীতি, চরম উদাসীনতা, এগুলো সব বখরার খেল হচ্ছে। কোটি কোটি টাকা তছরূপের জায়গা হয়ে দাঁড়িয়েছে স্বাস্থ্য দপ্তর। আরজিকর থেকেই আমরা এটা জেনেছিলাম, এ তো আর নতুন কিছু ব্যাপার নয়। সারা বাংলা জুড়ে আমি এখন চিন্তিত কার বাড়িতে কি ওষুধ আছে, সেটা জালি ওষুধ কিনা, এবং এর প্রক্রিয়া হয়তো কেউ মারা যাবেন না, কিন্তু তার কিডনি খারাপ হবে, তার লিভার খারাপ হবে। তো সারা বাংলার মানুষের কাছে আমাদের আবেদন, আপনারা সবাই মিলে বলুন যে বাংলার যে ওষুধগুলো আজকে দোকানে আছে সেগুলোও আজকে জাল ওষুধ না সঠিক ওষুধ, আর প্রত্যেকটি হাসপাতালে যে সাপ্লাই হয়েছে স্যালাইন থেকে শুরু করে সমস্ত কিছু, এটাও আমরা জানতে চাইছি যে সঠিক এটা ওষুধ কিনা, এগুলো জাল ওষুধ কিনা, এর বিশ্লেষণ কে করবে? পুরো সাফ করা দরকার স্বাস্থ্য দপ্তর। ওটা একটা দুর্নীতির আখুর আতুর ঘর তৈরি হয়েছে, তারই বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ।
আমরা পশ্চিমবঙ্গের মানুষের কাছে তুলে ধরতে চাই, এমত অবস্থায় স্বাস্থ্য কেন্দ্র যদি পরিবর্তন না হয়, আজকে আমরা ভয়ঙ্কর রূপ ধারণ করবে। এই পরিপ্রেক্ষিতে বক্তব্য রাখার জন্য পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সম্পাদক শ্রী
ওখান থেকে বললে দেখতে।
শুভঙ্কর সরকারের নির্দেশে আজকে সারা পশ্চিমবাংলার স্বাস্থ্যের যে পরিকাঠামো একদম বিপর্যস্ত, ইহলোক ছেড়ে পরলোকে চলে যাচ্ছেন শুধু রাজ্য সরকারের ব্যর্থতায়, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আজকে এখান থেকে আমরা প্রতিবাদ মিছিল করার জন্যে উপস্থিত হয়েছি। এখানে।